জৈষ্ঠ মাসের এই ফলহারিণী অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি। এই দিনে মাকে বিভিন্ন মৌসুমি ফল প্রদান করলে মা অত্যন্ত খুশি হয় এবং সন্তানদের মনস্কামনা পূরণ করতে সাহায্য করে, তার উপর কৃপা বর্ষণ করে। কথিত আছে, এই অমাবস্যা তিথিতেই শ্রীরামকৃষ্ণ মা সারদা দেবীকে পুজো করেছিলেন, জগৎ কল্যাণের জন্য ষোড়শী রূপে পুজো করেছিলেন। তাই এই বিশেষ অমাবস্যা তিথিতে মা কালীর উদ্দেশ্যে মা কালীর চরণে সকল মৌসুমি ফল যেমন আম, জাম, লিচু, কাঁঠাল, পেয়ারা ইত্যাদি আপনার মন মতো মায়ের চরণে ফল প্রদান করলে মা অত্যন্ত সন্তুষ্ট হয় এবং আপনার মনস্কামনা পূর্ণ করতে মা অত্যন্ত সাহায্য করে। মা কালীর বীজ মন্ত্র ওং ক্রিং কালিকায় নমঃ। এই মন্ত্র পাঠ করলে অশুভ শক্তির বিনাশ হয়, মা তার উপর কৃপা করে।